তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে হবে। সেই সকাল ছয়টা বাজাইছি, এখনো কাজগুলো শেষ করতে পারলাম না।
কাঠগুলো সুন্দর করে গুনে রাখি, একটা হারাই গেলে পরবর্তীতে সমস্যা হইতে পারে।
এই সোহেল ভাই, কি ব্যাপার, কাজ কত দূর?
ভাই এই তো শেষ পর্যায়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি তো ওই হেল্পারগুলো কি করে। এই বাবুল ভাই, এদিকে আসেন তো একটু।
জি ভাই আসতাছি, তাড়াতাড়ি যাই, ভাই ডাকে কি লিগা, নাস্তা খাওয়ার টাকা দিব নাকি? জি তানভীর ভাই।
কি ব্যাপার, আপনার মাটি কাটা কত দূর আর কতক্ষণ সময় লাগবে?
ভাই কাজ তো শেষের দিকে ভাই, সকাল থেকে কিছু খাই নাই, দুপুর দুইটা বাজে, কিছু খাওয়া দাওয়া করে আসি।
ওই মিয়া, খালি খাই খাই করেন কেন? আজকে এই সম্পূর্ণ মাটি এখানে ফালানো শেষ করবেন, তারপরে এই কাঠগুলো সুন্দর করে গুছায় এখানে রাখবেন, তারপরে খাইতে যাবেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা তাড়াতাড়ি করেন, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, আমাকে চলে যেতে হবে। আমি যেন আইসা দেখি কাজগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকের ভিতরে কাজ শেষ হবে, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
তানভীর ভাই,
আচ্ছা একটু রাখেন তো। হ্যাঁ কি হয়েছে বলেন।
ভাই বিকাল চারটে বেজে গেছে, ভোর ছয়টায় কামে নামছি, সকাল থেকে কিছুই খাই নাই, খিদার যন্ত্রণায় পেটটা ব্যথা করতেছে। ভাই দশ পনেরো মিনিট টাইম দেন, আমরা কিছু খাবার খাই আসি, পরে সুন্দর মতন কামটা গোছাই করবো না।
কি ফকিন্নির বাচ্চা, একদিন খানা না খেলে কি তোরা মারা যাবি নাকি? তোদের কইছি না কাজটা শেষ করে পরে খানা খেতে যাবি, তারপরেও কাজ ফালা থুয়ে বারবার ডিস্টার্ব করতেছিস আমারে। যে ভাই খানা খাবো দশটা মিনিট সময় দেন মিয়া, এসব কথা ছাড়া আর কোনো কথা নাই। হ্যাঁ
কি ব্যাপার চিল্লাচিল্লি করতেছে কে?
আরে বাবুল বাইরে মনে হয় তানবীর ভাই জারি মারতেছে।
যা, এখানে দাঁড়ায় না থেকে চালু করে কাজ কাম শেষ কর, তারপরে খানা খাবি। ভুলেও আর একবারও আমার কাছে আসবি না।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি তাড়াতাড়ি কাজটা শেষ করার জন্য।
যান মিয়া, কাজ ফালায় থুয়ে আমারে শুধু ডিস্টার্ব করেন। আবার খারাপ রইছে।
পেটের ব্যথায় কাজ কাম করতে ভালো লাগতেছে না।
কিরে, কাজ না করে তোরা এখানে চুপচাপ বয়ে রইছস? এত করে বুঝাই বললাম তাড়াতাড়ি কাজগুলো শেষ কর। ওই দেখ লোকগুলো কত কষ্ট করে কাজ করতেছে, তোদের সমস্যা কি? ওরা টাকা নিব, তোরা টাকা নিবি না? বুঝলাম না কি লিগে তোরা এখানে বয়ে রইছস।
আসলে তানভীর ভাই অনেক খিদা লাগছে, খিদার যন্ত্রণায় কাজ কাম করতে পারতাছি না, বুঝছেন আপনি? আর আমরাও তো মানুষ, আমরা তো রোবট না যে সারাদিন না খায় থাকতে পারবো।
আমি বুঝতে পারছি তোরা এই নাটকগুলো কি লেগে করতেছস আমার সাথে। ওই যে শুনছ যে কাজগুলো আজকের ভিতরে শেষ করতে হবে, এজন্য তোরা কাজ কাম ফালাই দিয়ে থুয়ে এখানে বয়ে রইছস, যাতে তো করে একটু মায়া দয়া করে আমি দুই টাকা বেশি দিতে পারি, তাই না?
কি করলেন তানভীর ভাই, আপনার এরকম খারাপ চিন্তা ভাবনা?
কি বলো ছোট লোকের বাচ্চা, আবার আমার মুখে মুখে তর্ক করস? আমার খারাপ চিন্তা ভাবনা? এই ওরা কি আমার সাথে একটা কথা কইতাছে, তুই কেন আমার মুখে মুখে তর্ক করতাছ?
কি ব্যাপার তানভীর ভাই, আপনি আমার গায়ে হাত তুললেন? আপনি কিন্তু আমার বয়সে অনেক ছোট, এটা কি আপনি ভুলে গেছেন? আমি তো আপনার মুহে মুহে তর্ক করতেছিলাম না, আমি তো আমাদের হকের কথাই বলছিলাম, তাই না? আর তানভীর ভাই, আমরা কিন্তু দিন মজুর, আমরা কষ্ট করি সবাই এই পেটের দায়ে। হাই আফসোস, আর আপনি কিনা আমাদের ওইটাই কেড়ে নিচ্ছেন। আর আমরা আজকের থেকে আপনার এখানে কাজ করব না, যেখানে আমাদের কোনো কষ্টের মূল্য নাই। আমরা কষ্ট করে পেট ভরে খাবার না খাইতে পারি, সেখানে কষ্ট করে কাজ করে কি লাভ আমাদের? সেখানে কাজ করার কোনো দরকার নাই, বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ, আমরাও কাজ করবো না, আমরাও চলে যাব।
আমিও কাজ করবো না আপনাদের মতন কন্ট্রাক্টরের সাথে, আমিও এখান থেকে চলে যাব, কারণ আপনি একজন বাপের বয়সী লোকের গায়ে হাত তুলছেন।
ঠিক আছে যা, তোদের কাজ করা লাগবে না, তোরা এখনই এখান থেকে চলে যা।
কি ব্যাপার তানভীর সাহেব, এখানে কি হয়েছে? আর ওনারা কাজ কাম কেন করতেছে না? আর আমার কাজ কত দূর?
স্যার, আমরা এখানে কখনো আর কাজ করব না, কারণ এই কন্ট্রাক্টরটা মুরব্বীর গায়ে হাত তুলছে।
কি বললেন আপনি?
হ্যাঁ সত্য কথা। সকাল ছয়টা থেকে কাজে নামছি, বিকাল পাঁচটা বেজে গেছে হন, এখন পর্যন্ত আমাদের খাওয়ার টাইমটা দেয় নাই।
তানভীর সাহেব, উনি সব কি বলতেছে? আপনি কিনা এই লোকটার গায়ে হাত তুলছেন, আবার কিনা ওনাদেরকে খাবার সময় দেন নাই? ওনারা না খেয়ে সকাল থেকে এখানে কাজ করতেছিল।
না মানে স্যার, আপনি তো বলছিলেন আজকের ভিতরে তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে, তা না হলে আপনি বিল দিবেন না।
চুপ থাকেন, এই জন্য ওনাদের না খাওয়া কাজ করবেন তাড়াতাড়ি, যেন আমার বিল্ডিংটা তাড়াতাড়ি ভেঙে পড়ে যাক। আপনি জানেন তাড়াহুড়া কাজ শয়তানের হয়, আর আপনার এই ভুলের কারণে আমার বিল্ডিংটা ভেঙে পড়ে যেতে পারে, তখন কি হবে? আর শোনেন তানভীর সাহেব, কখনো গরিব দুঃখীদের হক মেরে খাবেন না। ওনারা দিন মজুরি, ওনারা খাবারের জন্য এত কষ্ট করে, আর আপনি কিনা ওনাদের খাবারের সময়টাই দেন নাই। এসব কাজ করতে আপনি বিবেক একটু বাদ না তানভীর সাহেব। আর আপনি কি ওনাদেরকে মানুষ মনে করছিলেন না রোবট মনে করছিলেন যে আপনি ওনাদেরকে খাবারের সময়টাও দেন নাই, আর উল্টা আপনি ওনার গায়ে হাত তুলছেন? আপনার কি লজ্জা লাগলো না? বাপের বয়সে একটা লোকের গায়ে আপনি হাত তুললেন, আপনার বাবা হলে কি করতেন আপনি? যাই হোক, আপনাকে বুঝাইলে আপনি আপনার মতো কন্ট্রাক্টর এখানে আর লাগবে না, যে নিজের স্বার্থ বোঝে। আপনার সাথে ডিল ক্যান্সেল, আপনি এখনই চলে যান।
স্যার থাক, মাফ করে দেন না ওনাকে। আমরা চাই না যে আমাদের মতন ওনার পেটেও লাত্তি লাগুক।
দেখছেন মিয়া, ওনাদের মনটা কত বড়। ওনারা গরিব হতে পারে, কিন্তু ওনাদের মনে কোনো হিংসা নাই, আর আপনি কিনা ওনার গায়ে হাত তুলছেন, এখন ওনার কাছে মাপ চান।
আসলে বাবুল ভাই, আমি কাজের প্রেশারের কারণে আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। যাই হোক, আপনি আমার বড় ভাইয়ের মতো ছোট ভাই মনে করে মাফ করে দিন।
না ভাই, মাপ চাইতে হবে না, মানুষ মাত্রই ভুল হয়। আপনি নয় রাগের মাথায় একটা ভুল করিয়ে ফেলাইছেন। আর তানভীর ভাই, পারলে আমাদের একটু খাবার খাওয়ার সময় দেন, আর আমাদের সাথে এরকম ব্যবহার করেন না যাতে আমাদের মন নষ্ট হয়ে যায়, কারণ আমরা খাবারের জন্য এতটা কষ্ট করি, এমনকি আপনাদের ভালোর জন্যই আমরা এরকম কষ্ট করতেছি।
ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি। আর এসব বইলা আমাকে শরম দিয়েন না। একটু দাঁড়ান, এই নেন, এখানে আগের হাজিরা সহ কিছু টাকা আছে, খাবার খেয়ে আসেন।
আচ্ছা তানভীর ভাই, এখনই যাচ্ছি।
আচ্ছা যান, ঠিক মতো খাওয়া দাওয়া করেন, যান। আর তানভীর সাহেব, ওনাদের খাওয়া দাওয়া শেষ হলে কাজগুলো শেষ করেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা যান। বন্ধুরা, কখনো কোনো গরিব দুঃখী অসহায়কে অবহেলা করবেন না, কারণ তারা পেটের দায়ে কষ্ট করে। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।